সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ শনিবার 13ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লুক লিখিত মঙ্গল সমাচার 6 অধ্যায় 43 থেকে 49 পদ পাঠ করছি জয়া মণিকা রোজারিও। পাঠের শিরোনাম, মানুষের অন্তর যা দিয়ে ভরা থাকে মানুষের মুখ তেমন কথাই বলে। এমন কোনো ভালো গাছ নেই যে গাছ রুগন ফল দেয়, তেমনি এমন কোনো রুগন গাছও নেই যে গাছ ভালো ফল দেয়। কেননা ফল দেখেই তো প্রতিটি গাছের পরিচয় পাওয়া যায়। লোকে তো কাঁটা গাছ থেকে আঞ্জির ফল পাড়ে না, কিংবা শিয়াকুল থেকে আঙুর তোলে না। ভালো লোক তার অন্তরের সঞ্চিত ভালোর ভাণ্ডার থেকে যত ভালো কিছুই তো বের করে আনে, তেমনি খারাপ লোকও তার খারাপের ভাণ্ডার থেকে যত খারাপ কিছুই তোর বের করেই আনে। কেননা মানুষের অন্তর যা দিয়ে ভরা থাকে মানুষের মুখ তেমনই কথাই বলে। আমাকে তোমরা কেনই বা প্রভু প্রভু বলেই ডাকো, অথচ আমি যা করতে বলি তা করো না। যে কেউ আমার কাছে আসে এবং আমার কথা শোনে আর মেনে চলে, সে কেমন লোক তা আমি তোমাদের বলছি, শোনো। যে তেমন লোকেরই মতো যে বাড়ির তৈরি করতে গিয়ে গভীর করে মাটি খুঁড়ে নিল আর বাড়ির ভিত গেঁথে রাখল পাথরেরই উপর। পরে যখন বান এলো তখন জলস্রোত এসে সেই বাড়ির গায়ে আছড়ে পড়ল, কিন্তু তবুও তাকে টলাতে পারল না, কেননা বাড়িটা ছিল শক্ত করে তৈরি। কিন্তু যে আমার কথা শোনে না, মেনে চলে না, সে তেমন লোকেরই মতো যে নিজের বাড়ি তৈরি করেছিল কিনা ভিতে মাটির উপর। বাড়িটির গায়ে জলস্রোত আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই তা মাটিতে ধসে পড়ল। উহ, কি সাংঘাতিক সেই বাড়িটির ধ্বংস হয়ে যাওয়া!
খ্রিস্টের বাণী। খ্রিস্টে প্রভু প্রশংসা হোক।